हवा में उड़ता जाए मेरा लाल दुपट्टा मलमल का हो जी हो जी। এটা হিন্দি একটা পুরনো ক্লাসিক মুভি বারসাতের গান, কিন্তু এই গানটা বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছিল, আপনারা যারা হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকটি দেখেছেন, বাকের ভাইয়ের পছন্দের গান এইটা সব সময় বাজানো হতো, থিম সং হিসাবে ইউজ করা হতো বাকের ভাইয়ের জন্য। এই নাটকটির কথা কেন আমি বললাম, এই নাটকটি লেখা হয়েছিল বিটিভির জন্য, প্রচারিত হয়েছে বিটিভিতে 1992 সালে, আজ থেকে 33 বছর আগে। এই নাটকটি নির্দেশনা দিয়েছিলেন বরকতুল্লাহ। নিশ্চয় নাটকটির কথা মনে আছে আপনাদের। এই নাটক নিয়ে, বাকের ভাইয়ের ফাঁসি নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছিল। এই নাটকে মিথ্যা মামলায় বাকের ভাইয়ের আরেক সঙ্গী বদি রাজসাক্ষী হয়ে মিথ্যা মামলায় সাক্ষী দিয়েছিল, যার পরিণাম বাকের ভাইয়ের ফাঁসি। রাজসাক্ষী মূলত বিনিময় প্রথা, কারণ আমরা নাটকে, সিনেমায়, উপন্যাসে অনেক রাজসাক্ষীকে দেখেছি, রাজসাক্ষীর কথা পড়েছি। এটা আসলেই বিনিময় প্রথা। গত পরশু বাংলাদেশে ইউনূস সরকারের আদালতে প্রাক্তন পুলিশের আইজিপি মামুন রাজসাক্ষী হয়েছেন, রাজসাক্ষী হয়ে সাক্ষী দিয়েছেন। এই কারণেই গতকালকের ফেসবুকে আমার স্ট্যাটাসটা দেয়া। এই স্ট্যাটাস দেওয়ার পরে অনেকেই লিখেছেন যে রাজসাক্ষী মূলত বিনিময় প্রথা, কোনো কিছুর বিনিময়ে ভয় দেখিয়ে পরিবারকে জিম্মি রেখে বাধ্য করা হয় মিথ্যা সাক্ষী দিতে। আমি কালকের স্ট্যাটাস থেকে কয়েকটা কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রনি ঘোষ লিখেছেন, কারো বিরুদ্ধে যখন কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায় না, তখনই রাজসাক্ষীর দরকার হয়। রনি ঘোষের কথা হচ্ছে, কারো বিরুদ্ধে যখন কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায় না, তখনই রাজসাক্ষীর দরকার হয়। আরেকটা কমেন্ট আমি পড়ছি, লিখেছেন কবির খান। কবির খান লিখেছেন, ঘুষের অপর নাম হচ্ছে রাজসাক্ষী। বিনিময় হচ্ছে তোমাকে আমরা কিছু করব না, আমরা যা বলবো তুমি তাই বলবা, তুমি তাই করবা। তোমাকে আমরা কিছু করব না, কিন্তু আমরা যা বলবো তুমি তাই বলবা, তুমি তাই করবা। আরেকজন লিখেছেন, অবসরপ্রাপ্ত সমন্বয়ক, যদিও এটা আসল নাম না, এটা পোশাকি নাম। তিনি লিখেছেন, রাজসাক্ষী কখন বানানো হয়? যখন অপরাধ প্রমাণ করার মতো যথেষ্ট সাক্ষী প্রমাণ না থাকে তখনই। লিখেছেন কাউসার আহমেদ। প্রত্যেক জায়গায় ঝামেলা হয়েছে পুলিশের সঙ্গে। এটা গত বছর জুলাই বিপ্লবের কথাই উনি লিখেছেন। প্রত্যেকটা জায়গায় ঝামেলা হয়েছে পুলিশের সঙ্গে। আসামি পুলিশ না হয়ে পুলিশ প্রধানকে রাজসাক্ষী বানানো হয়েছে। কতটা দুর্বল মামলা হলে আসামিকে রাজসাক্ষী বানাতে হয়। এই লাইনটা আবার শুনুন। কতটা দুর্বল মামলা হলে আসামিকে রাজসাক্ষী বানাতে হয়। এইটুকুই বললাম, যেটা আমি কালকের স্ট্যাটাসেই আমি লিখেছিলাম। রাজসাক্ষী মানেই হচ্ছে মূলত বিনিময় প্রথা। যখনই পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণ না থাকে, মামলা দুর্বল থাকে, তখন রাজসাক্ষী বানানো হয় বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে, যেটা আমরা হুমায়ুন আহমেদের কোথাও কেউ নাটকে দেখেছি। হাওয়া মে উড়তা যায় মেরা লাল দুপাট্টা মলমল কা হো জি হো জি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।